কেমন আছিস দীপ কেমন চলছে তোর বেঁচে পড়তে থাকা এতগুলো বছর পরে আমাকে কি মনে পড়ে তোর সেই বকুল গাছটা কি ফুল দেয় এখনো নোনাধারা পড়া দেওয়ালে এখনো আছে সেই ছবি তুই বলতিস ভীম বৈঠকার গুহা চিত্রের মতো এইসব ছবিও একদিন ইতিহাস হবে রাজবাড়ির সেই ভাঙা খাটটা আজও আছে যেখানে শুয়ে তুই বলেছিলি এখন আমি রাজা ধীরাজ এতদিন পর চিঠি বলে অবাক হয়েছিস না জলে বাপুর ঢিল ছোড়া কাজ টাজ কিছু পেয়েছিস নাকি রঙের ফেরিওয়ালা আমি কেমন আছি জানতে চাইবি না কি আর করি নিজের কথা নিজেই বলি জানিস দীপ কাল অ্যারেন্ডালে গিয়েছিলাম সূর্য দেখতে কি প্রকৃতি কল্পনাও করতে পারবি না প্রচুর আলো তবু যেন আলো নয় ঠিক তোর মতো একটা নিবিড় মোহময় স্বপ্ন তুই পাশে থাকলে হয়তো ধরতে পারতিস মুহূর্তটাকে আমার তো তেমন চোখ নেই আসলে বেশ ভালোই আছি সারা দিন কাজ রান্না বান্না নিজেই করি পাশন মাঝি আবার কম্পিউটার চালাই কর্মুচি আবার ইন্টারনেটে ইকুয়েশন করি সারাটা দিন কাজ আর কাজ আর সন্ধেতে শুনলে তুই রাগ করবি আমার গাইড এডিকশানের সঙ্গে জিন খায় এখন অবশ্য মাত্রা বুঝে খায় হাসি পাচ্ছে না স্ক্যান্ডিনেভিয়া এমনিতে খুব ভদ্রলোকের জায়গা গত সপ্তাহে একদিন ডেনমার্ক গিয়েছিলাম হ্যামলেটের খোঁজে না পাওয়ার প্ল্যান্ট দেখতে কদিন আগে অসলো অপেরার ডলস হাউস দেখলাম পড়লাম হ্যামসন জনসন এখন আমার ইন্টারনেটে রবীন্দ্রনাথ ওয়েবসাইটে পছন্দের গান আচ্ছা দীপ আমি কি যন্ত্র হয়ে যাচ্ছি রক্ত করবির খোদাইকারদের মতো একটা সংখ্যা ডট মন ডট কম অ্যারেন্ডালের সূর্য দেখে তোকে দেখতে খুব ইচ্ছে করছিল রে আমার গাইড বলেন নেচার্স ব্লাসফেমি তুই কি বলতিস রে দীপু সেই পাহাড়টা দেবগিরি কিংবা অলকা আর সেই পিছল পাহাড়ে শীতল ঝর্নার জল মোমো মোমো শিশুটার ডাক ঘোরানো সিঁড়ির নিচে মন্দির সূর্য এসে বিকেলের সিঁদুর দেয় সিথিতে একটা বিশ্বস্ত রাত বিন্যস্ত সকাল বিধ্বস্ত সময় মাগো কি সব ভাষায় লিখছি এ যে পদ্য হয়ে যাচ্ছে তুই আমাকে প্রায়ই বলতিস লেখ লেখ লিখতে গেলে আমার হাত যায়। তুই বলতিস তোর দিয়ে না হোক মন দিয়ে লেখ দীপ আমিও লিখি রে চোখের জল দিয়ে লিখি তুই পড়তে পারিস না সে তো আমার দোষ নয় তোর মনে আছে প্রথম বাইরে গিয়ে সেই অনেক আগে ঝিরঝিরে বৃষ্টিতে একটা তারা ভর্তি আকাশের নিচে আমরা কত ভিজেছিলাম সেদিন মনে হয়েছিল এমনও দিনে তারে বলা যায় এমনও দিনে তারে বলা যায় এখন আমি ওয়েবসাইট নিয়ে বসবো মাকড়সার জালের তরঙ্গে বেয়ে আসবে বিশ্ব চরাচর এমনও দিনে আর কিছুই বলা যায় না আর কিছুই বলা যায় না